আজকে আমার যে আধুনিক সমাজ, এই সমাজের যে তারুণ্য, যে তারুণ্যরা আজ দেশ পরিবর্তনের জন্য অনেক চেষ্টা করতেছে। সো নতুন একটা নিউজ আসছে ফ্রিল্যান্সারদের জন্য, তাদেরকে নাকি বিনামূল্যে ফ্রিল্যান্সিং শেখাবে, প্লাস ভাতাও দিবে। সো এরকম উদ্যোগ যদি নেওয়া হয়, আর এই উদ্যোগগুলো যদি ফ্রিল্যান্সারদেরকে সঠিক স্কিল তৈরি করা হয়, তাহলে আমার বাংলাদেশ একটা ভালো কিছু করা সম্ভব। বাংলাদেশ একটা খুব ভালো কিছু করা সম্ভব। কেননা যেভাবে মানুষ বিদেশে গিয়ে রেমিটেন্স দেশে আনতেছে, সেই ক্ষেত্রে আমার এই তারুণ্য ছাত্ররা এরা স্কিল গ্যাদার করে, যোগ্যতা তৈরি করে, কাজ শিখে বাইরের থেকে প্রচুর পরিমাণে রেমিটেন্স আনতে পারবে। এই মানুষগুলা, যে আমাদের যে মানুষ, যে আঠারো লক্ষ আঠারো কোটি প্লাস মানুষ, তার মধ্যে ছাত্ররা যত আছে, এই ছাত্ররা যদি পড়াশোনার পাশাপাশি কাজ, ডলার ইনকাম করতে পারে, তো এই ডলারের জন্য পেপেল আমি এক্সপেক্ট করব। পেপেলটা হলে খুব কুইক মানিটা আমরা ব্যাংকে ট্রান্সফার করতে পারি। তো এই দুইটা ব্যাপার, ফ্রিল্যান্সিং স্কিল তৈরি করা, আর একটা হচ্ছে এটা সরকার যেহেতু, বর্তমান সরকার যেহেতু একটা ভালো উদ্যোগ নিয়ে এসেছে আসিফ মাহমুদ, সো ডেফিনেটলি এটা খুব ভালো হবে। আর সঠিকভাবে আগেও তো অনেকবার স্বৈরাচারের সময় তো অনেকবার ট্রাই হয়েছে যে শেখানো, কিন্তু ওই শেখানোটা আসলে শেখানো না, শেখাইতে হবে সেটা যে স্কিলটা দিয়ে তারা নিজেদের কাজ পাওয়ার জন্য যে যোগ্যতা দরকার, সেই যোগ্যতা যেন তারা পায়। তো আমি আমার মেয়েকে এখনই কম্পিউটার শেখাই, এই ডিজিটাল মার্কেটিং শেখাই, ফেসবুক সোশ্যাল মিডিয়া শেখাই, কেননা সেজন্য স্বাধীনভাবে জীবন করতে পারে, কারো গোলামি, কারণ গোলামি আন্ডারে বা দুই নম্বর ঘুষ ঘুষ চিন্তা এগুলো যেন ওর মাথায় না আসে। যেহেতু সে আলফা জেনারেশন আলফা, তো ওকে আমি সেভাবে তৈরি করার চেষ্টা করতেছি। সবাই এই ফ্রিল্যান্সিংয়ের যে ইয়েটা, এইটাকে দেখবেন খুব ভালো করে, ফ্রিল্যান্সিংয়ের এটা শিখবেন। সমস্ত ছাত্রদেরকে আমি বলতেছি, কাজের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি আপনারা এটা শিখে একটা ডলার বাংলাদেশে এনে বাংলাদেশকে একটা সোনার দেশ, সোনার বাংলাদেশ, বাংলাদেশকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার মতন তার চেয়েও ভালো একটা দেশে খুব শীঘ্রই আমরা দেখব, এই আমার আশা এবং প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, রাধে রাধে। আমার মেয়ে যখন এখনও বলে we want justice, যেখানে অন্যায় অত্যাচার আছে সেখানে আমরা এটা নিয়ে কাজ করতেই পারি, কেন আমরা জাস্টিস চাই সব কিছুতে। রাধে রাধে।
আমি কে?